রব্বুল আলামিন তামাম পৃথিবীর মজলুমদেরকে মদত করো, তামাম পৃথিবীর মুসলিম মা বোনদের ইজ্জত আবরু তুমি হেফাজত করো, তামাম পৃথিবীর আক্রান্ত মুসলমানদেরকে ইয়া আল্লাহ তোমার বিশেষ রহমতার দয়া দিয়া তাদেরকে সুন্দর হালত দান করে দাও। রব্বুল আলামিন আমার দেশ সহ তামাম দুনিয়ার যত মাদারিসে দ্বীনিয়া মারাকিজে ইসলাম আছে, মাসাজিদ আছে, হক্কানি পীরদের খানকা আছে, সবগুলাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সবগুলার তামাম হাজত তোমার গায়েবের থেকে পূরণ করে দাও। হাসিদিনদের হাসাদ থেকে বাঁচাও, শরীরদের শারারত থেকে তুমি রক্ষা করো গো আল্লাহ। জানি না গো মাবুদ কখন যে দুনিয়া ছেড়ে চলে যেতে হয় জানি না, যেই পরিমাণে অপরাধ করে করে অস্তিত্বের উপরে জুলুম করেছি, রব্বে করিম ক্ষমা তুমি যদি না দাও জাহান্নামের আগুন ছাড়া কোনো উপায় নাই। জাহান্নামের আগুন সইবার মতো ক্ষমতা আমাদের কারো নাই। আল্লাহ তোমার কুদরতের পা জড়া ধরে বলি আল্লাহ, মরণের আগে আগে তুমি আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করিয়া দাও। আল্লাহ জান্নাতের উপযুক্ত না হওয়া পর্যন্ত আমাদের কারো ঘরে আজরাইলকে পাঠাইও না। আল্লাহ জান্নাতের উপযুক্ত না হওয়া পর্যন্ত আমাদের কাউকে সাদা কাফনের ভিতরে পেঁচায়া দিও না গো আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, কোরআন আর কোরআন ওয়ালাদের সঙ্গে সাথে থাকার তৌফিক দান করে দাও। দিন আর দিনদারদের সঙ্গে ছাড়া জীবন কাটাবার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, তোমার মোহাব্বত আমাদের দিল উজালা করে দাও। তোমার হাবিবের সুন্নতের উপরে আমল করা আমাদের জন্য সহজ করে যাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, যত মানুষ তোমার পয়গম্বরের সিরতের বরকতপূর্ণ আলোচনার এই মাহফিলের জন্য সহযোগিতা মুজাহাদা মুসাআদা করেছে, মুআওয়ানা, তাদের প্রত্যেকের মুসাআদা মুজাহাদার পরিবর্তে পরপারে তোমার পয়গম্বরের শাফাআত নসিব করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ না বললে অবশ্যই চলেই না। আমার আর এক ভাই শ্রদ্ধাভাজন বড় ভাই নান্দিনা মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর, ইয়া আল্লাহ এত বড় ভাই, এরপরেও বিভিন্ন প্রোগ্রামে এই বয়সে কষ্ট করে আমার সঙ্গে থাকেন। আমি কি তার জন্য প্রতি দিব ইয়া আল্লাহ? আমার কাছে কিছু নাই, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই। আমাদের মুরব্বীদেরকে সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত আমাদের মাঝে আল্লাহ তুমি দান করে দাও। যত মুরব্বী আছে তামাম দুনিয়াতে দ্বীনের, আল্লাহ তাদেরকে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ সামনের দিন নভেম্বরের পনেরো তারিখ তোমার পয়গম্বরের খতমে নবুয়তের উপরে মহাসম্মেলন হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আল্লাহ আমাদের প্রত্যেককে সেই প্রোগ্রামে হাজিরির তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার পয়গম্বরের খতমে নবুয়তের ব্যাপারে সকল মুসলমানদেরকে সচেতনতা অবলম্বনের তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ দূর দূর থেকে আমাদের মা বোনেরা দোয়ার খনি যারা আমাদের সঙ্গে হাত উত্তোলন করেছেন, তাদের প্রত্যেকের মনের বৈধ তামান্না কবুল ও মঞ্জুর করে নাও, প্রত্যেকের মনের ব্যথা বেদনা দূর করে দাও। আল্লাহ তাদের মিয়া বিবি স্বামী স্ত্রীর ভিতরে ওই মোহাব্বত দাও, যেই মোহাব্বত তুমি তোমার হাবিবার আম্মা জান আয়েশার মাঝে দান করেছিলে। ইয়া আল্লাহ, প্রতিটি মা বোনদের সন্তানদেরকে আল্লাহ পিতামাতার বাধ্য বানায়া দাও, নেককার পরহেজগার বানায়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে পয়গম্বরি আখলাকে আখলাকিত বানায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটা কথা শুনে যান, পয়গম্বরের মুহাব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে আপনারা যারা আসছেন তাদেরকে জানাচ্ছি, খতমে নবুয়তের উপরে নভেম্বরের পনেরো তারিখে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ হবে। সেই সমাবেশে আমরা নবীজির মোহাব্বত প্রদর্শন করতে যাব ইনশাআল্লাহ। সবাইকে দাওয়াত। আসসালামু আলাইকুম।